তখন একের পর এক ছবিতে দাপটের সঙ্গে অভিনয় করে চলেছেন sumitra mukherjee. এইরকমই সময় দীনেন গুপ্ত বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী করবেন ঠিক করেন, নাম ভূমিকায় suchitra sen. এই ছবিতে ব্রজেশ্বরের আর এক বউ সাগরের চরিত্রে সুমিত্রাকে অভিনয়ের সুযোগ দেন দীনেন বাবু। শুটিংয়ের সময় সুচিত্রা সেনের সঙ্গে প্রথম আলাপ হয় সুমিত্রার। আলাপের সেই প্রথম দিনটির কথা আজও স্মৃতিতে উজ্জ্বল হয়ে আছে তাঁর। সেদিন শুটিং ছিল না, গল্পের মুডে ছিলেন সুমিত্রা। বললেন, দীনেন্দা যখন জানালেন দেবী চৌধুরানীতে আমিও অভিনয় করছি, মনে হলো আমি ভুল শুনছি না তো। সুচিত্রা সেনের সঙ্গে কাজ করা আমার স্বপ্ন, সেই স্বপ্ন এভাবে সফল হবে ভাবতেই পারিনি। দীনেন্দা আমাকে জানিয়ে দিলেন শ্রীমতী সেনের সঙ্গে অমুক অমুক দিন আমার শুটিং। প্রথম দিন একটু আগে স্টুডিওতে পৌঁছে গেছি, ইন্দ্রপুরীতে শুটিং। দীনেন্দার সঙ্গে কথা বলছি, হঠাৎ দূর থেকে দেখলাম একজন ভদ্রমহিলা গাড়ি থেকে নেমে আমাদের দিকে আসছেন। ভদ্রমহিলাকে বুঝতে পারিনি। দীনেন্দা বললেন, ম্যাডাম আসছেন, এসো তোমার সঙ্গে আলাপ করিয়ে দিই। সুচিত্রা সেনকে সকলে ম্যাডাম বলতেন, তাকে রমা বলে ডাকতে মাত্র কয়েকজনকেই দেখেছি। অসিত সেন, অজয়কর, উত্তমদা এরাই মিসেস সেনকে রমা বলতেন। ততক্ষণে suchitra sen আমার দুহাত দূরে এসে দাঁড়িয়েছে। সাধারণ একটা তাঁতের শাড়ি পরনে, কোনো সাজগোজ নেই, মেকআপও নেই। ম্যাডামের সঙ্গে দীনেন্দা আমার পরিচয় করিয়ে দিলেন। সুচিত্রা সেনকে প্রণাম করতে ভুলে গেলাম, একভাবে তাকিয়েছিলাম তাঁর দিকে। মনে মনে ভাবলাম, সুচিত্রা সেনকে যত সুন্দর লাগে সিনেমার পর্দায়, কই তাকে তো এখন এত সুন্দর লাগছে না। হঠাৎ মনে হলো, আরে প্রণাম করা হয়নি তো। মিসেস সেনের পা ছুঁয়ে প্রণাম করলাম। আমার মাথায় হাত দিয়ে হেসে আশীর্বাদ করলেন, সেই ভুবন ভোলানো হাসি। আর কোনো কথা বললেন না, মেকআপ রুমে ঢুকে গেলেন। আমিও অন্য একটা মেকআপ রুমে ঢুকলাম চটপট সাজগোজ করে নেওয়ার জন্য। মেকআপের পর দীনেন্দার নির্দেশ মতো ফ্লোরে চলে গেলাম। খানিকক্ষণ পরে মেকআপ করে ম্যাডাম ফ্লোরে পা রাখলেন। আমি হাঁ করে আবার তাকিয়ে আছি, এ কোন সুচিত্রা সেনকে দেখছি? মেকআপের আগে ও পরে একজনের চেহারায় এতখানি তফাৎ।
খানিকক্ষণ আগেই দেখলাম একদম সাদাসিধে, আর এখন রূপ যেন ফেটে পড়ছে। এমনই ব্যক্তিত্ব, চোখের দিকে চোখ রেখে কথা বলা যায় না। তিনি প্রথমে এসেই খোকাদাকে বললেন, কি শট আছে বলো? ফ্লোরে আরও কয়েকজন শিল্পী ছিলেন। suchitra sen আমাদের চরিত্রগুলোর নাম ধরে ধরে কথা বলতে লাগলেন। ম্যাডামের সঙ্গে আমার কয়েকটা সিন ছিল। ম্যাডাম একবার আমার দিকে তাকিয়ে খোকাদাকে জিজ্ঞেস করলেন, সাগরের সঙ্গে আমার কি সিন আছে বলো? সাগর কি কথা বলবে? ওর কথা শুনে আমি কি বলবো? এরকম গোটা দৃশ্যটা suchitra sen পরিচালকের কাছে বুঝে নিয়ে বললেন, চলো আমি তৈরি, শটটা নাও। একটা দৃশ্যই উনি 5-6 রকমভাবে দিলেন। পরিচালক একটা দুটো শট নেওয়ার পরে খুশি হয়ে বললেন ওকে। কিন্তু পরিচালকের কথায় সন্তুষ্ট নন suchitra sen. তিনি পরপর আরও কয়েকটা শট দিয়ে তবেই আশ্বস্ত হলেন। ম্যাডামের ছবার শট দেওয়া যখন হয়ে গেছে, আমি আর চুপ করে থাকতে পারলাম না। ম্যাডামকে খুবই বিনয়ের সঙ্গে বললাম, আপনি অনেক দিন ধরে কাজ করছেন, আপনি অনেক বড় আর্টিস্ট, প্রচুর অভিজ্ঞতা আপনার, ছবার কেন আপনি 600 রকমের করতে পারবেন। কিন্তু ডিরেক্টর আমাকে যা দেখিয়েছে আমি এই একই রকমের পারবো ম্যাডাম, অনেক রকম আমি পারবো না, আপনি আমায় নার্ভাস করে দেবেন না। আমার কথা শুনে মিসেস সেন একটু হাসলেন, বললেন, না না ঠিক আছে চলো। দীনেন্দাকে উনি খোকা বলতেন। খোকা এবার শটটা নাও। এরপর এক শটই ওকে। আমিও হাঁপ ছেড়ে বাঁচলাম। সুচিত্রা সেনের সঙ্গে প্রথম অভিনয়, ক্রমশ নার্ভাস হয়ে পড়ছিলাম। দৃশ্যটা ছিল এরকম, প্রফুল্লকে ইশারা করে ঘরের ভেতর ডেকে আনে সাগর, তারপর দুজনের কথোপকথন। সুচিত্রা সেনের সঙ্গে প্রথম কাজ করার অভিজ্ঞতার কথা বলছিলেন সুমিত্রা মুখোপাধ্যায়। দেবী চৌধুরানীতে অভিনয় সূত্রে সুচিত্রা সেনের সঙ্গে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে সুমিত্রা মুখার্জির। মাঝে মাঝে শুটিংয়ের অবসরে গল্পগুজব হতো দুজনের। সুমিত্রা বললেন, একদিন শুটিং শুরু হতে তখনও খানিকটা দেরি আছে। দেখলাম সুচিত্রা সেনের মেকআপ রুমের দরজাটা ভেজানো। ওর মেকআপ ম্যান ছিলেন জামালদা, তিনি বাইরে দাঁড়িয়ে ছিলেন। বললাম, জামালদা আমি কি একটু ভেতরে যাব? উনি কি আমাকে অ্যালাউ করবেন? জামালদা বললেন, আপনি দরজায় নক করুন। আমি মেকআপ রুমের দরজায় টোকা দিতেই ভেতর থেকে আওয়াজ এলো, কে? ছোট্ট একটা ঢোক গিলে বললাম, আমি সুমিত্রা, মানে সাগর বলছি। মিসেস সেন বললেন, ভেতরে এসো। আমি ঘরে ঢুকে দরজাটা আবার ভেজিয়ে দিলাম। মিসেস সেন আমাকে বসতে বললেন। ভেবেছিলাম উনি হয়তো গম্ভীর হয়েই থাকবেন, কথাবার্তা বিশেষ কিছু বলবেন না, কিন্তু একেবারে আমাকে অবাক করে দিয়ে দিব্যি গল্প শুরু করলেন, একদম স্বাভাবিক গল্প। জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে কে আছে, সিনেমায় কেন নামলে, ভালো লাগছে সিনেমা লাইনটা, কার সঙ্গে অভিনয় করতে বেশি ভালো লাগছে, এই রকম সব।
আমি বললাম, আর উনি চুপ করে শুনলেন। তখনকার দিনে ছবি রেডি হয়ে যাওয়ার পর রিলিজের আগে শিল্পী ও কলাকুশলীদের জন্য একটা প্রাইভেট প্রজেকশন হতো। হলে গিয়ে তো আর সবসময় ছবি দেখা হয় না। দেবী চৌধুরানীর প্রজেকশনের ব্যবস্থা করা হয়েছিল, তবে সেটা ছিল মিসেস সেনের জন্য এক্সক্লুসিভ। আমাদের ডাকা হয়নি সেখানে। তবে কোথা থেকে খবর পেয়ে আমিও প্রজেকশনের সময় স্টুডিওতে এসে হাজির হলাম। তখন উনি প্রজেকশন দেখে বেরিয়ে আসছেন। আমি দৌড়াতে দৌড়াতে এসে ম্যাডামকে জিজ্ঞেস করলাম, ম্যাডাম আপনি তো প্রজেকশন দেখলেন, কীরকম হয়েছে আমার কাজ? উনি মৃদু হেসে বললেন, তোমার কাজ খুব ভালো হয়েছে। মহানায়িকার কথা শুনে কী যে আনন্দ হয়েছিল! এটা মস্ত বড় একটা প্রাপ্তি আমার। মিসেস সেন যে মিথ্যে বলেননি পরবর্তীকালে সেটা প্রমাণিত হয়েছিল। সাগরের ভূমিকায় দর্শকদের আমায় ভালো লেগেছিল। সুচিত্রা সেনের একটা ব্যাপার সুমিত্রার খুব ভালো লেগেছিল, সেটা হলো মহানায়িকার ব্যক্তিত্ব বোধ। সুমিত্রা বললেন, মিসেস সেন ফ্লোরে যেচে কারোর সঙ্গে বেশি কথা বলতেন না, গল্প আড্ডা তো দূরের কথা। শট শেষ হয়ে যাবার পর ফ্লোর থেকে সোজা মেকআপ রুমে, আবার ডাক না আসা পর্যন্ত মেকআপ রুম ছেড়ে নড়তেন না। একা একা বই পড়তেন, নিজের মনে থাকতেন উনি। কখনো কারো সম্পর্কে তাকে বিরূপ মন্তব্য করতে শুনিনি। প্রযোজক ও পরিচালকরা ম্যাডামের মেকআপ রুমের বাইরে ভিড় করে থাকতেন তাদের নিজের ছবিতে অভিনয়ের ব্যাপারে রাজি করানোর জন্যে। আমি সব দেখতাম আর মনে মনে ভাবতাম, একজন মানুষের জনপ্রিয়তা কত দূর যেতে পারে। ম্যাডামের বলাই ছিল কাজের সময় কেউ যেন তাকে বিরক্ত না করে। উনি কোনো প্রযোজক বা পরিচালককে পরে ছবির ব্যাপারে আলাপ আলোচনার জন্য বাড়িতে ডেকে নিতেন। একবার সুচিত্রা সেনের একটা ব্যাপার দেখে সুমিত্রার খুব মজা লেগেছিল। দেবী চৌধুরানীর শুটিং চলছে, মুনমুন এসেছিল মায়ের সঙ্গে দেখা করতে। মেয়ে আদর করে মাকে জড়িয়ে ধরলেন। সুচিত্রা সেন মেয়েকে পাশে বসালেন। সুমিত্রা উপস্থিত সেখানে। সেদিনে সেই মুহূর্তের কথা মনে পড়তে হেসে ফেললেন সুমিত্রা। সুমিত্রা বললেন, সুচিত্রা সেনের জন্য চা এলো, মুনমুন সেনের জন্যও চা এলো। প্রোডাকশনের একজনকে ডেকে ম্যাডাম বললেন, এই আমার সেই বিস্কুটটা নিয়ে এসো। দেখলাম খান কয়েক লেরো বিস্কুট নিয়ে এলেন প্রোডাকশনের সেই ভদ্রলোক, এবং সুচিত্রা সেন সেই লেরো বিস্কুট চায়ে ডুবিয়ে ডুবিয়ে পরম তৃপ্তির সঙ্গে খাচ্ছেন। আমি তো অবাক হয়ে দেখছি আর ভাবছি, সুচিত্রা সেন লেরো বিস্কুট খায়? আমি ওভাবে তাকিয়ে আছি দেখে উনি একটু হেসে বললেন, কি দেখছো অমন করে?
আমি বেশ লজ্জায় পড়ে গেলাম। ম্যাডাম কি ভাবলেন কে জানে। মিসেস সেন বললেন, তুমিও লেরো বিস্কুট চায়ে ডুবিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। আমাকেও দুটো বিস্কুট এগিয়ে দিলেন। সুচিত্রা সেনের অভিনয় প্রসঙ্গে সুমিত্রা আরও দু একটা অভিজ্ঞতার কথা বলেন। দেবী চৌধুরানী শুটিং হচ্ছে, বজরায় গানের একটা দৃশ্য ছিল। সুচিত্রা সেন বীণা বাজিয়ে গাইছেন, সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান ছিল সেটা। মিসেস সেন লিপ দিয়েছিলেন। পরিচালক মিসেস সেনকে বললেন, গানের একটা জায়গায় আপনার চোখের জলটা টপ করে পড়বে, এটা আমি চাই। তিনবার কি চারবার শটটা ওকে হয়েছিল। একবার হয়তো ক্যামেরায় গন্ডগোল হলো, যে ঘোমটাটা মিসেস সেনের মাথায় ছিল সেটা একবার ক্যামেরা আড়াল করে দিল, এরকম সব গন্ডগোল। ঠিক তিন চারবারই দেখলাম গানের ঠিক নির্দিষ্ট লাইনটায় তার চোখের জলটা টপ করে পড়ছে। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, মানুষের একটু তো এদিক ওদিক হয়ে যায়, কিন্তু ঠিক ওই সময়টায় কি করে ম্যাডামের চোখের জল একবার নয় বারবার একই রকমভাবে পড়ছে। ইতিপূর্বে এ জিনিস আর কারো দেখিনি। অভিনয়ের এই অসাধারণ ক্ষমতা ছিল বলেই না তিনি মহানায়িকা হতে পেরেছেন। তারপর আরেকবার দত্তা ছবির শুটিংয়ে ম্যাডামের সঙ্গে আমিও ফ্লোরে ছিলাম। ওর পেটিকোটটা দেখা যাচ্ছিল। পরিচালক অজয় কর বললেন, রমা, তোমার পেটিকোটটা দেখা যাচ্ছে, কাপড়টা একটু ঠিক করে নাও। আমি লক্ষ্য করেছিলাম নিচু হয়ে কাপড়টাকে টেনে ঠিক করে দিতে যাচ্ছি, উনি আমার হাতটা চেপে ধরে বললেন, তুমি কেন করছো, ওঠো। আমি বললাম, তাতে কি হয়েছে দিদি, আমি তো আপনার ছোট বোনের মতো। তখন উনি বললেন, না, আমি এমনি তোমার দিদি, অন্য সময় তুমি আমাকে বোনের মতো যা বলবে শুনবো, কিন্তু কাজের সময় তুমি সুমিত্রা মুখোপাধ্যায়, আমি suchitra sen. আমরা দুজনেই অভিনয় করছি, আমাদের দুজনের একই অধিকার, একই ধরনের সম্মান ফ্লোরে। যার যা কাজ সে সেটা করবে, তোমার কাজ নয় তুমি আমার কাপড় ঠিক করে দেবে, এ কাজের জন্য অন্য লোক রয়েছে। ধরো শুটিং করতে করতে আমার চুলটা যদি অগোছালো হয়ে যায়, তুমি কি আমার চুল ঠিক করে দেবে? না, দেবে না। কারণ এ কাজের জন্য আমার হেয়ার ড্রেসার রয়েছেন, তার কাজ আমার চুলের দিকে নজর রাখা। কিন্তু আমার বাড়িতে কখনো বেড়াতে এসে তুমি যদি বলো, দিদি আপনার চুলটা একটু বেঁধে দিচ্ছি বা একটা খোঁপা করে দিই, দেখবে আমি সানন্দে রাজি হয়ে যাব। বাড়ির ব্যাপারটা অন্যরকম। আর একটা জিনিস সুমিত্রা তোমাকে বলে রাখি, কখনো কারো কাছে মাথা নিচু করবে না।
সুচিত্রা সেনের সেই কথাটা আমার ভীষণ ভালো লেগেছিল। আমাদের মেয়েদের তো অনেক সময় অনেক কিছু মুখ বুজে সহ্য করে নিতে হয়, কিন্তু উনি সেগুলো একদম সহ্য করতেন না। ম্যাডামকে যতটুকু দেখেছি সব সময় মাথা উঁচু করে চলতেই দেখেছি। সুচিত্রা সেনের সঙ্গে কবে শেষ দেখা হয়েছিল সুমিত্রার, সেটা জানতে চাইলে উনি বলেন, সেটা কলকাতায় আয়োজিত একবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সময়, তাও প্রায় 20 বছরের কাছাকাছি হয়ে গেল। ফেভারিট চলচ্চিত্র উৎসবে উনি তার পছন্দ মতো বাছাই করা বিদেশি ছবি দেখতে আসতেন রবীন্দ্র সদনে। আমিও একদিন ছবি দেখতে গেছি সেখানে। হঠাৎ দেখি হলের মধ্যে গগলস পরা ঘোমটা দেওয়া এক ভদ্রমহিলা পেছন ফিরে আমার দিকে তাকিয়ে আছেন। ভদ্রমহিলা আমার দু একটা রো আগে বসে। তখনও শো শুরু হয়নি, হলের আলো নিভতে শুরু করেছে। ভদ্রমহিলা তখনও আমাকে দেখছেন। সঙ্গে সঙ্গে আমার বুকের ভেতরটা কেমন করে উঠল। হঠাৎ মনে হলো চোখে গগলস, মাথায় ঘোমটা, এ ম্যাডাম ছাড়া তো কেউ হতেই পারে না। আমি হাত নাড়লাম, উনি একটু হাসলেন। আমার তখন এত আনন্দ হয়েছিল। সুচিত্রা সেন আমার মতো এক নগণ্য অভিনেত্রীকেও ঠিক লক্ষ্য করেছেন। তারপর শো শেষ হবার পর তাড়াতাড়ি দৌড়ে গিয়ে ওকে প্রণাম করলাম। বললাম, দিদি আপনাকে দেখতে পেয়েছিলাম, কিন্তু ভিড় বলে আসতে পারছিলাম না। মিসেস সেন হেসে বললেন, না না ঠিক আছে, তুমি ভালো আছো? তারপর দুবার আমি ম্যাডামকে ফোন করেছিলাম, উনি নিজেই ফোন ধরেছিলেন, আমার সঙ্গে কথাও বলেন খানিকক্ষণ। তবে এখন আর ফোন করা হয় না। মুনমুনের সঙ্গে মাঝে মধ্যেই স্টুডিওতে দেখা হলে জিজ্ঞেস করি, তোমার মা কেমন আছেন, তাকে আমার প্রণাম দিও। সুমিত্রা বললেন, সুচিত্রা সেনকে সামনাসামনি দেখলে ভীষণ অহংকারী মনে হয়, তবে উনি আমার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেননি। এই অহংকারটার ওর একটা আলাদা সৌন্দর্য ছিল, আর চোখ দিয়ে যেন একটা জ্যোতি বেরোতো সবসময়। অসম্ভব উজ্জ্বল ম্যাডামের চোখ দুটো, সামনাসামনি না দেখলে বিশ্বাস হয় না। মিসেস সেনের সঙ্গে অভিনয় করার সময় ওর চোখের দিকে চোখ রেখে কথা বলাটা আমাকে রীতিমতো অভ্যাস করতে হতো। তবে গাম্ভীর্যের খোলস ছেড়ে বেরিয়ে উনি যখন আমার দিকে তাকিয়ে হাসতেন, মনে হতো আমার নিজেরই দিদি। সুচিত্রা সেনকে ফোন করার প্রসঙ্গেই সুমিত্রার আরও একটা কথা মনে পড়ে গেল। বললেন, প্রথম যেবার ম্যাডামকে ফোন করেছিলাম, উনি কেমন আছো ভাই বলে সম্বোধন করেন, কি কি কাজ করছি জানতে চেয়েছিলেন।
পরের বার ফোন ধরে বললেন, কেমন আছো মা, ভালো থেকো, ভগবান তোমার মঙ্গল করুন। আমি জিজ্ঞেস করলাম, দিদি আপনি কেমন আছেন? উনি বললেন, ঠাকুর যেরকম রেখেছেন সেরকম আছি। ম্যাডামের কথা বলার এই পরিবর্তনটা লক্ষ্য করার মতো, তাই না? সুচিত্রা সেনের বাড়িতে একদিন যাওয়ার খুব ইচ্ছে ছিল সুমিত্রার। শ্রীমতী সেনকে তাঁর এই ইচ্ছের কথা বলেছিলেন। তিনি সুমিত্রাকে বলেছিলেন, এসো একদিন, এরকম ফোন করে আসবে, আমি দারোয়ানকে বলে রাখব। কিন্তু সুচিত্রা সেনের বাড়িতে সুমিত্রার আর যাওয়া হয়নি। মহানায়িকা কি নিজের কোনো দুঃখের কথা আপনাকে কখনো বলেছেন? জানতে চেয়েছিলাম সুমিত্রার কাছে। উনি বলেন, আসলে ম্যাডাম খুব চাপা, স্টুডিওতে কাজের সময় কোনো ব্যক্তিগত কথাবার্তা পছন্দ করতেন না। আমার মনে হয় না খুব কাছের লোকজন ছাড়া কারো কাছে উনি মনের কথা খুলে বলতেন। আমিও তো কখনো দেখিনি সিনেমার লাইনের কোনো বন্ধুর সঙ্গে বসে মিসেস সেন গল্প করছেন। সুমিত্রা বললেন, মিসেস সেন সম্পর্কে আর একটা কথা না বলে আমি শান্তি পাব না। তিনি সেটে কাউকে অ্যালাউ করতেন না, এমনকি প্রডিউসারের লোকজন এলেও শুটিং দেখার অনুমতি দিতেন না। আমার এক বৌদির মিসেস সেনকে দেখার খুব ইচ্ছে ছিল। দিদিকে আমি বললাম, দিদি আপনাকে আমার বৌদি দেখতে চান, আপনি কি অ্যালাউ করবেন? আমি অনুমতি চাওয়ায় উনি খুব খুশি হয়েছিলেন, বললেন, হ্যাঁ নিয়ে এসো। আমি নিয়ে গিয়েছিলাম বৌদিকে। মিসেস সেন শট দিতে দিতে লক্ষ্য করলেন যে আমার বৌদি এসেছেন। আমার এত ভালো লেগেছিল যে ওর শট শেষ হয়ে যাওয়ার পর উনি নিজে কাছে এগিয়ে এসে বৌদির সঙ্গে আলাপ করেছিলেন। সবাই বলতো সুচিত্রা সেন খুব অহংকারী, কারোর সঙ্গে কথা বলেন না। কিন্তু সেদিন আমি অবাক হয়ে গেলাম, কে বলেছে সুচিত্রা সেন অহংকারী? মিসেস সেন সম্পর্কে সেদিন আমার বৌদি ইমপ্রেশন কতখানি ভালো হয়ে গেল বলুন তো? ম্যাডাম আমাকে কতখানি সম্মান পাইয়ে দিলেন। ছোট আর্টিস্ট হলেও তাকে কতটা সম্মান দেওয়া উচিত সুচিত্রা সেন সেটা জানতেন। মানুষের ওপর সেই ভালোবাসাটা তাঁর ছিল। উনি হয়তো ওপর ওপর দেখাতেন আমি সুচিত্রা সেন, কিন্তু ভেতরে যথেষ্ট মায়া মমতা ওর। লেখক সাংবাদিক সুমন গুপ্তের কাছে অভিনেত্রী sumitra mukherjee মারা যাওয়ার আগে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।